হ্যালো গাইস, আমার Gk lifestyle এ তোমাদের স্বাগতম। আজ আমি বিরিয়ানি রান্না করে দেখাবো।
হ্যাঁ,
প্রথমে আলুটাকে কেটে ভেজে নিচ্ছি। আলুটা ভালো করে ভেজে মশলা দিয়ে কড়াই রান্না করে নিতে হবে। সব কিছু মশলা দিয়ে রান্না করে নিয়ে রান্না হয়ে গেছে।
এটা হলো আলু রান্না।
এবারে পেঁয়াজটাকে কুচিয়ে ভালো করে ভাজছি। ভাজার পরে পেঁয়াজটাই সব কিছু মশলা মাখিয়ে নিয়েছি। এবারে মাংসটাকে কেটে রেখেছি, দিয়ে মাংসটাই নুন হলুদ সব কিছু মশলা দিয়ে কড়াই দিয়ে দিলাম হালকা তেলে। দিয়ে মাংসটাকে একটু ভালো করে ভেজে মাংসটাকে রান্না করে নিলাম। মাংসটা রান্না হয়ে গেলে এবার বিরিয়ানির চাল, তাতে তেজপাতা, এলাচ, নুন দিয়ে দিলাম। ভাতটা ফুটে গেল, হয়ে গেল আমার বিরিয়ানি। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন।